তো প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েক আবু লাহাব সম্পর্কে কি বললেন? হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি মুসলিম হয়ে থাকেন তো অতি অবশ্যই আপনাদেরকে জানা জরুরি আবু লাহাবের ব্যাপারে। হ্যাঁ প্রিয় দর্শক, তো ডাক্তার জাকির নায়েক আবু লাহাবকে নিয়ে কঠিন লেকচার দিলেন। তো সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে অতি অবশ্যই দেখার অনুরোধ রইল, কারণ আপনি যদি মুসলিম হয়ে থাকেন তো অতি অবশ্যই আপনাদেরকে জানা জরুরি আবু লাহাব সম্পর্কে। হ্যাঁ প্রিয় দর্শক, তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের একটা জাকির নায়েককে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দেবেন। এই চ্যানেলটি শুধু ইসলামিক প্রচারক ভাবে বানানো হয়েছে, আপনাদের ইসলাম ধর্মকে সত্যিকারে ভালোবেসে থাকেন তো অতি অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। তো চলো আমরা শুনে নিই আবু লাহাব সম্পর্কে ডাক্তার জাকির নায়েক খুবই সুন্দর মজার তথ্য বললেন। তো চলো আমরা শুনে নিই।
আবু লাহাবের ইতিহাস। আবু লাহাব তিনি নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা ছিলেন। এই নামটা আসলে তাকে দেওয়া হয়েছে, যার মানে ধ্বংসের পিতা। আর সে ছিল নবীজির ঘোর শত্রুদের একজন। যখনই কাউকে দেখত নবীজির সাথে কথা বলছে, সে অপেক্ষা করত। যখন নবীজি চলে যেতেন, লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করত, নবীজি কি বলেছে? সে কি কালো বলেছে? এটা সাদা। সে কি দিন বলেছে? না, এটা রাত। সে নবীজির বিপরীত বলতো। নবীজির চিরশত্রুদের একজন ছিল সে। সে রাস্তায় চলতে চলতে অনেক সময় মিথ্যে কথা বলতো নবীজিকে ভুল প্রমাণ করার জন্য। আর পবিত্র কোরআনে একটা সূরাই আছে, সূরাটির নাম লাহাব, অধ্যায় 111, যা আমরা সবাই ভালোভাবে জানি। সালাত অনেকবার পড়া হয়, তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব ইত্যাদি। এই সূরাতে উল্লেখ আছে যে আবু লাহাব এবং তার স্ত্রীকে দোজখের আগুনে পোড়ানো হবে। তার মানে তাই যদি কোরআনকে ভুল প্রমাণ করতে চান, একটা কাজে আপনাকে করতে হবে, একটা মাত্র অসঙ্গতি বের করে দেখাতে হবে। কেউ যদি কোরআনের একটা ভুল বের করতে পারে, কোরআন ভুল প্রমাণিত হবে। এমন না যে চেষ্টা করে নাই, অনেকেই করেছে। ইন্টারনেটে যান, দেখবেন হাজারটা কন্ট্রাডিকশন, কিন্তু সবগুলোই হয় প্রসঙ্গ ছাড়া, না হয় ভুল ব্যাখ্যা বা অযৌক্তিক। তাই এটাকে বলা হয় ফলসিফিকেশন টেস্ট। কোরআন বলে দিয়েছে কিভাবে এটাকে ভুল প্রমাণ করব।
মাশাআল্লাহ, কঠিন লেকচার দিলেন আবু লাহাব সম্পর্কে ডাক্তার জাকির নায়েক। তো এই লেকচারটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে, আপনি যদি মুসলিম ধর্মকে ভালোবেসে থাকেন তো অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের ইসলামিক প্রচারের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।